প্লিজ পেপারটা ভিজিয়ে নিও, প্রচণ্ড গরম, আমি বারবার বলছি। আর তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলোকে এতটা ভালোবাসার জন্য। আমি জানি আমি কতটা ডিফিকাল্ট কন্টেন্ট নিয়ে কাজ করছি। জল রং, সবাই মার্কার দিয়ে ছবি আঁকা দেখে, প্যাস্টেল দিয়ে ছবি আঁকা দেখে, এয়ারবাড দিয়ে ছবি আঁকা দেখে, ট্র্যাডিশনাল Watercolour দেখার লোক খুব কম। তাই জন্য আমি জানি পৌঁছাতে সময় লাগবে, বাট তোমরা সঙ্গে আছো। পাতাটা ভিজিয়ে নিয়ে তোমার কাছে যে ব্লু আছে সেই ব্লুটা ইউজ করবে, যার কাছে যেটা আছে। আমার কাছে রং ম্যাটার করে না, আকাশের কালার এক একটা সময় এক এক রকম হয়, এই ব্লুটাই দিতে হবে। সেটা আউটডোরে গিয়ে করবে, যখন আকাশের কালার তোমার আউটডোর Painting করছো তখন আকাশের কালার ফলো করবে। যখন বাড়িতে প্র্যাকটিস করছো তোমার কাছে কোবাল্ট থাকলে কোবাল্ট, ফ্রেঞ্চ আলট্রামারিন থাকলে আলট্রামারিন। ব্যাকগ্রাউন্ডে বুশগুলো ভেজা অবস্থায় দিয়ে দিলাম। তোমার কাছে যে গ্রিনটা আছে, যদি লাইট গ্রিন থাকে লাইট গ্রিন দেবে, এবং ডিপ গ্রিন থাকলে ডিপ গ্রিন দেবে, এবং দুটোকে মিশিয়ে ইউজ করবে, একটা সিঙ্গেল গ্রিনকে ইউজ করবে না। গ্রিন যদি ডার্ক করতে না পারো ব্রাউন মিশিয়ে নেবে, ব্লু মিশিয়ে নেবে, কিন্তু একটা সিঙ্গেল গ্রিন ইউজ করবে না। Painting দেখতে ভালো লাগে না। যে কারণে আমি ওয়াটার কালারের চ্যানেলটা করেছি। আমি জানি আমার লড়াইটা অনেক কঠিন, কারণ গতানুগতিক ওয়াটার কালারের ভিডিওগুলো নয়, একটু একটাও গতানুগতিক ওই লাল নীল সবুজ রঙের ওয়াটার কালারের ভিডিও নয়, এগুলো ট্র্যাডিশনাল প্রফেশনাল Watercolour দেখাচ্ছি। এখানে প্রচণ্ড ডার্ক গ্রিন ইউজ করলাম, কারণ এটা সবথেকে ক্লোজেস্ট অবজেক্ট। এই কাজগুলো করার সময় মনে রাখো কালার ভ্যালুটা যেন ডার্ক হয়। দূরের গাছ কাছের গাছ যদি সেম দেখতে হয় তাহলে তো ছবি আঁকা উচিত, কোনো দরকার নেই। এই দূর আর কাছেটা ক্রিয়েট করতে পারলেই তোমার ছবিটা ভালো হবে। আমি জানি একটু কালারের উপর একটু রিফ্লেকশন আসছে, আমার টিউবলাইটটা উপরে জ্বলছে তো তার লাইট। আমি এডিট করতে অত পারি না, অত সময়ও নেই। আমি মনে করি এই র ভিডিও দেখে তোমরা শিখে যাবে। আমি যদি এডিট করি, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিই, তাহলে ওই গতানুগতিক ভিডিও যেগুলো মিলিয়ন ভিউ হয় সেগুলো হবে। আমি শুধুমাত্র ভিডিওর জন্য ভিডিওটা বানাইনি, আমি চাই আমার মানুষ আমায় জানুক, মানুষ বুঝুক Watercolour কি জিনিস। এখানে ডিপ গ্রিন আর লাইট গ্রিন দুটো কালারকে ইউজ করা হয়েছে, একটুখানি লাইট সোর্সের দিকে লাইট গ্রিন। আমার হাতটা মাঝে মাঝে চলে আসে, আমি তার জন্য দুঃখিত, কারণ আমি চেষ্টা করি যতটা দূরে তুলে ধরে করা সম্ভব ততটা দূরে তুলে ধরে করার, তবুও মাঝে মাঝে চলে আসে। তোমরা কিছু মনে করো একটু অ্যাডজাস্ট করে নিও। এই ছবিগুলো কিন্তু একবার দেখার ছবি নয়, বারবার দেখবে। হয়তো ভাবে শ্রীকান্তদা ভিউয়ের জন্য বলছে, ওয়াচ টাইমের জন্য বলছে, আমি বলছি হ্যাঁ হয়তো তাই, কিন্তু এটা না করে তোমরাও শিখতে পারবে না। এটা কোনো মজার ভিডিও, ফানি কমেন্ট, জোক এসবের ভিডিও নয়, বা জামা কাপড় খুলে নাচার ভিডিও নয় যে একবার দেখলাম আনন্দ নিলাম বন্ধ করে দিলাম, না। এইগুলো শিক্ষণীয় বিষয়, এগুলোর মধ্যে এডুকেশন রয়েছে, শেখার ব্যাপার রয়েছে। ফাইন আর্টস অত সহজ নয়। এখানে একটু ডিপ ডার্ক ব্রাউন দিলাম। যারা যারা আমার কথা ভালো লাগে না তারা প্লিজ চলে যেও, আমি কাউকে জোর করবো না, কিন্তু যারা যে কজন আমার কথা ভালোবেসে আমার ছবি দেখে তাদের জন্য এই ছবিগুলো আমি আঁকি। এখানে অনেকগুলো নারকেল গাছ আঁকা হয়েছে, সুন্দর একটা কম্পোজিশন তৈরি করেছে, কাছে দূরের ব্যাপারটা এসছে, আশা করি বুঝতে পারছো। এবার বাড়িটায় ফোকাস করছি। বাড়ি আঁকা বহুবার শিখেছি, আমি বারবার একটা জিনিস বলি, বেশ কিছু এলিমেন্ট আছে আমাদের চারপাশে যেগুলো ভালো করে আঁকতে জানলে তুমি তোমার কম্পোজিশন নিজেই ক্রিয়েট করতে পারবে। যেমন একটা তাল গাছ, নারকেল গাছ, একটা বাড়ি, একটা মানুষ হেঁটে যাচ্ছে, কুকুর, গরু, ছাগল, এইগুলো হচ্ছে কিছু এলিমেন্টস। ঠিক যেমন বেশ কিছু এলিমেন্টস, বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা বিরিয়ানি বানাই, আমরা পায়েস বানাই, আমরা শুক্তো বানাই। তার মানে কি আমরা এই তিনটে জিনিস ছাড়া আর কিছু বানাতে পারবো না? ওই ইনগ্রিডিয়েন্টসগুলো থাকলে পারবো। আমরা রিসার্চ করতে হবে। আমিও ঠিক তাই শেখাই যে কি করে এই ইনগ্রিডিয়েন্টসগুলো বা এই অবজেক্টগুলো বা এই এলিমেন্টসগুলো বিভিন্ন জায়গায় ইউজ করে একটা সুন্দর কম্পোজিশন দাঁড় করানো যায়। বাড়ি তো কমন জিনিস, যদি 1000 Painting য়ে 1000 বার তুমি বাড়িটাকে ইউজ করো কোনো অসুবিধা নেই। শুধু কম্পোজিশনটা শিখতে হবে, কোথায় ইউজ করবো, কেন ইউজ করবো, কতটা বড় হবে। মানুষ থাকবে না, বারবার তো একই জিনিস রিপিটেশন হবেই। এবং শহরের ছবি আঁকছো, আগের ছবিতে গাড়ি এঁকে ফেলেছো আর বাড়ি এঁকে ফেলেছো, তাহলে পরের ছবিতে কি বাড়ি আর গাড়ি আঁকবে না? তাই সম্ভব? শহর মানেই তো বাড়ি আর গাড়ি। এটা মনে রাখবে। এই এলিমেন্টগুলো যদি তুমি ভালো করে শিখে নাও, তাহলে দেখবে অটোমেটিক্যালি তোমার কম্পোজিশন স্ট্রং হচ্ছে, তুমি প্রপার জায়গাতে ব্যাপারগুলো ইউজ করতে পারছো। আমার কথাকে যাদের জ্ঞান মনে হচ্ছে, বকছি বলে মনে হচ্ছে, তারা প্লিজ চলে যাও। আমি বারবার রিকোয়েস্ট করছি, আমি তাদের জন্য ভিডিও বানাই না। আমাদের সময় শিক্ষকরা কান ধরে শেখাতেন, আমি বারবার এই কথাটা বলি, মেরে পিটিয়ে শিখিয়েছেন, এবং আজকে তাদের পায়ে হাত দিয়ে প্রণাম করি এবং তারা আমাদের আশীর্বাদ করেন। আমরা যেটুকু পেরেছি শিখতে, সেই বকা খাওয়ার জন্য, সেই মার খাওয়ার জন্য পড়েছি আমার বলে মনে হয়। আমার সঙ্গে একমত অনেকে নাই হতে পারে, হ্যাঁ, কিন্তু সেই মারগুলো, সেই মারের দাগ চলে গেছে, সেই ব্যথাটাও চলে গেছে। কিন্তু আজকে যেটুকু শিখেছি, তোমাদের কাছে যে ভালোবাসাটা পাচ্ছি, সেটা সেই শিক্ষকদের আশীর্বাদের জন্য। তো এইটা হলো ব্যাপার। আমিও সেই একই নিয়ম ফলো করছি, তোমাদেরকে চেষ্টা করছি যেন ট্র্যাডিশনাল ওয়াটার কালারটা শেখাতে পারি। এটা কিন্তু আমার নিজের সাধনা। ওয়াটার কালার জীবনে কোনোদিন আমি কারোর কাছে শিখিনি। ওয়াটার কালার আমি নিজে নিজে এক্সপেরিমেন্ট করে ভুলের মধ্যে দিয়ে শিখেছি। তাই জন্য আমি তোমাদের সেই ভুলগুলো যাতে তোমরা না করো সেই জন্য ভিডিওগুলো বানাই। এবং আমার ভিডিও দেখলে তোমাদের অবশ্য অবশ্য করে ওয়াটার কালার ঠিক হবে, এটা আমার কথা দিলাম তোমাদের কাছে, প্রমিস করলাম। ঠিক না হলে কমেন্ট করে জানিও। আমি বলছি বারবার করে, যারা ইজি ভাবো তারা ভাবতেই পারো। অনেকে অনেক ভিডিও বানায় দেখি খুব ইজি ওয়াটার কালার, কিন্তু traditional water colour, transparent water colour অতটা সহজ নয়। তবে হ্যাঁ, হাতে সেট হয়ে যাওয়ার পর পৃথিবীর সবথেকে ইজি মিডিয়াম হয়ে যাবে ওয়াটার কালার, এটা একদম বাস্তব কথা। তো এই হাতকে সেট করার জন্য এই ধরনের ছবিগুলো বারবার প্র্যাকটিস করো। এখানে আমি কেবিল বানানোর জন্য আমি কাঠের খুঁটি বানালাম। গ্রামের দিকে এগুলোই বানাবে, দেখতে ভালো লাগে। একবার বলেছিলাম গ্রামের বাড়ি নিয়ে কথা, তাতে অনেক লোক অনেক কমেন্ট করেছিল। আমি বলেছিলাম গ্রামের মানুষ কম পয়সাতেই ভালো বাড়ি বানাতে পারে, তাদের কাছে পয়সা কড়ি অনেক সময় কম থাকে। তাতে অনেক মানুষ বলল, কি আপনি কি গ্রামের মানুষকে গরিব ভিখারি ভাবেন? আমি কারোকে গরিব ভিখারি ভাবি না, আমি বাস্তবটা বলেছিলাম যে একদম অজ পাড়া গায়ে যেখানে মাটির বাড়ি, সেখানে তারা চেষ্টা করে কতটা কম খরচের মধ্যে দিয়ে চালাঘরটা বানানো যায় এবং মানুষ যাতে সুস্থ স্বাভাবিকভাবে ভেতরে থাকতে পারে, এইটা আমি বলেছিলাম। তো আমার কথা যদি মিউট করে দিতে পারো, মিউট করে দেবে। আমার কথা ভালো, আমার কোনো দরকার নেই যে আমার কথা তোমায় শুনতে হবে। যে পাঁচজন মানুষের ইচ্ছা করবে শুনতে তারা শুনবে, যাদের ইচ্ছা করবে না তারা শুনবে না। সিম্পল ব্যাপার, একদম সাধারণভাবে তোমাদের বললাম।
তোমরা ভালো করে প্র্যাকটিস করো, প্রত্যেক দিন বসো, আমার ভিডিওগুলো দেখো। এক গাদা ভিডিও দেখব মানে যে শিখে যাবে। যদি আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখো, তুমি এক বছরের মধ্যে Watercolour শিখে যাবে। কথা দিলাম। ভিডিওটা শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো।